চাচা, এখানে বিড়ি খাওয়া যাবে না।
কথা বলো, আমি বিড়ি খাবই, গেলাম না তোকে বিমানে, আমি বিড়ি খাবই।
চাচা, বিমানের ভিতরে গরু নিয়ে যাওয়া যাবে না।
যামু না, আপনার বিমানে যাইতে দিবেন না তো বিমান থেকে লাগায় দেন।
ai video generator, অর্থাৎ আপনি ai video generate করতে পারবেন একদমই ফ্রিতে, কোনো প্রকার ডেবিট ক্রেডিট টাকা ছাড়া আপনি চাইলে ফ্রিতে মেক করতে পারবেন ai ভিডিও। এবং কিভাবে ভিডিওর সাথে মুখের মিল রাখবেন, মুখের সাথে কিভাবে ভয়েসের মিল রাখবেন, সম্পূর্ণ স্টেপ আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে গাইড দেবো। এজন্য ধৈর্য সহকারে লাইক করে আপনারা ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ভয়েস কিভাবে মেলাবেন, ভিডিও কিভাবে জেনারেট করবেন, কিভাবে আর্টিকেল টেক্সট লিখবেন। মাস্ট বি সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে একটি ক্লিক করবেন। উপরে সার্চ বার মেনু অপশনে ক্লিক করে সার্চ করবেন google ai studio, এটা বলে একটি ক্লিক করবেন। সার্চ করার পর পরই দেখতে পাবেন google ai স্টুডিওর ওয়েবসাইটটি চলে আসবে, এখানে একটি ক্লিক করবেন। আপনি এখানে লিমিটেড ছাড়াই ভিডিও মেক করতে পারবেন। লিমিটেড মানে আপনি প্রচুর ভিডিও মেক করতে পারবেন ভাই। এরকম ইন্টারফেস আসলে আপনার জিমেইল দিয়ে আপনি ইমেইল লগ ইন করে নেবেন এখানে। তো লগ ইন করার পরে থ্রি ডটে ক্লিক করে আপনারা এটা লগ ইন করবেন। আমি আবারও থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে এখান থেকে আপনার এই ভিডিও মিডিয়া অপশনে একটা ক্লিক করে দেবো। জেনারেট মিডিয়া অপশনে একটা ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হতে পারে। জাস্ট ভিও এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে একটা ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তবে একটু উপরের দিকে লক্ষ্য করবেন, এখানে কিন্তু থ্রি ডট নামে একটা অ্যাডজাস্টমেন্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টমেন্ট এই অপশনটাতে ক্লিক করলে যেটা টু ভিও এটা দেওয়া আছে এটাই থাকবে, মাস্ট বি রেজলিউশন এটাই দেওয়া থাকবে। এবং আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও করতে চান তাহলে এখানে এইটা সাজেস্ট করবেন, আর যদি টিকটকের জন্য বা ফেসবুক রিলসের জন্য করতে চান তাহলে এইটা সাজেস্ট করবেন। এগুলো যেভাবে আছে এইভাবেই থাকবে। মাস্ট বি এখান থেকে ফাঁকা অপশনে একটা ক্লিক করে এটা কেটে আসবেন। আসার পরে এখানে ক্রস অপশন আছে, ক্রস অপশনে ক্লিক করে আপনারা এটা কেটে দিবেন। নিচের দিকে দেখতে পাবেন ভিডিও জেনারেট অপশনে, এইখানে ক্লিক করে আমি যেটা কপি করছি, যেটা লিখছি সেটা কিন্তু এখানে পেস্ট করে দিয়েছি। এখানে লক্ষ্য করলে একটা অ্যালাউ অপশন আসতে পারে, ড্রাইভ অপশন আসতে পারে। যদি অ্যালাউ আসে তাহলে অ্যালাউ দিয়ে দিবেন, যদি ড্রাইভ কনফার্ম অপশন আসে কনফার্ম করে দিবেন, তা না হলে এখানে আপনি পেস্ট করতে পারবেন না। প্রথম প্রথম এখানে আমি লিখেছি এরকম, কিন্তু আপনাকে সাজিয়ে লিখতে হবে, এটা একটু স্ক্রিপ্টটা কষ্ট হয়ে যাবে। আর এই স্ক্রিপ্টটা কিন্তু আমাদের সরাসরি টেলিগ্রামে পেয়ে যাবেন। যদি আপনারা আমাদের টেলিগ্রামে কমেন্ট করেন তাহলে কিন্তু এটা টেলিগ্রামে আপনারা মাস্ট বি পেয়ে যাচ্ছেন। এখানে আমি লিখছি, খেয়াল করেন, এটা একটা রিয়েলিস্টিক ভিডিও যেখানে উড়ান্ত প্লেনের ভিতর একজন বৃদ্ধ বাংলাদেশি পুরুষ, যার মুখে বয়সের ছাপ কিন্তু চোখ মুখে রাগান্বিত ভাব, তিনি একটি লুঙ্গি এবং ফতোয়া পরে প্লেনের সিটে বসে আছেন। তার হাতে শক্ত করে ধরা একটি যে লাল রঙের গরু, অর্থাৎ জ্যান্ত তরুণ বাংলাদেশি বিমানওয়ালা যিনি পরিপাটি ইউনিফর্ম পরে আছেন। তো যেভাবে আমি স্ক্রিপ্ট লিখছি লাইন বাই লাইন, আপনার এইভাবে সম্পূর্ণটা স্ক্রিপ্ট আপনারা লিখবেন।
বিমানওয়ালা কথা শুনে বাংলার অর্থাৎ সে কিন্তু তেজে উল্টো জবাব দিচ্ছে, না যাইতে দিলে আমারে এখানে নামাইয়া দেন। তো এইরকম কিন্তু যে পরিপাটিগুলো তারা দিচ্ছে সম্পূর্ণরূপে, এই পরিপাটিটা আপনার এভাবে লিখতে হবে। লেখার পরে এখন কিন্তু আমাদের ভিডিও রেডি, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে। দেখেন আমরা কিন্তু এখানে ভিডিওটা রিফ্রেশ করছিলাম, এজন্য কিন্তু এটা হয়েছে। তো মাস্ট বি আমরা এটাকে আবারও পেস্ট করব। পেস্ট করে এই যে তলায় যে টিক চিহ্ন দেখছেন, এই টিক চিহ্ন অপশনে ক্লিক করবেন। মাস্ট বি ক্রস অপশন আসতে পারে, অনেক সময় ক্রস অপশন আসতে পারে। আপনারা ক্রস অপশনে ক্লিক করে ক্রস দিয়ে বারবার এখানে চার থেকে পাঁচবার ক্লিক মারবেন। পাঁচ চার থেকে পাঁচবার ক্লিক করার পর পরই দেখতে পাবেন ভিডিওটা এখানে জেনারেট হচ্ছে। যদি ক্রস অপশন আসে, ইরো অপশন আছে, তাহলে ইরো অপশনে ক্লিক করে ক্রসে ক্লিক করে আপনারা এখানে তিন চারবার ক্লিক মারবেন। তিন চারবার ক্লিক করার পরে জেনারেট হয়ে যাবে। তবে চেষ্টা করবেন একটু রাতের দিকে দেওয়ার, কারণ এখানে ভাই কোটি কোটি মানুষের চাপ, কোটি কোটি মানুষ কিন্তু প্রতিনিয়ত কোটি কোটি ভিডিও তৈরি করতেছে, তো সার্ভারের চাপ থাকতে পারে, এটা স্বাভাবিক। এজন্য এখানে তিন চারবার আপনারা ক্লিক করবেন। তো এখানে কিন্তু আর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার ভিডিওটা এখানে জেনারেট হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভিডিও ডাউনলোড করার পরে আপনাকে কিন্তু ভয়েস মিল রাখতে হবে। আর ভয়েস মিল রাখার আগে আমি আপনাদের একটা কথা বলি, প্রথম কে কথা বলছে, বিমানওয়ালা নাকি আপনার যে চাচা ছিল ওই চাচা আঙ্কেল, ওই আঙ্কেল আগে কথা বলছে, এটা আপনারা আগে সিলেক্ট করবেন। তো এখানে কিন্তু আমার ভিডিওটা ইমপ্রুভ হয়ে গেছে, অলরেডি ভিডিও চলে আসছে। দেখেন এখানে কিন্তু লাল গরু নিয়ে আসে, দেখেন আমি যদি ভিডিওটি প্লে করি তো এখানে দেখেন এই গরু নিয়ে কিন্তু সে যাইতে দিচ্ছে না বিমানওয়ালা। তো এইখানে আমি কিন্তু প্রম্পটটাতে জ্যান্ত গরু লিখছিলাম, বাট লাল রঙের গরু হয়ে গেছে। এখানে আপনারা দুইটা কালারের বলতে হবে, যেমন লাল সাদা রঙের একটা জ্যান্ত দেশি গরু বা বাংলাদেশের গরু, এরকম উল্লেখ করে দিলে কিন্তু আপনার এই গরুটি জ্যান্ত গরু চলে আসবে। তো এইরকম। এখন আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেখাই। যদি এইখানে আমি বাংলাদেশি গরু লিখি, লক্ষ্য করেন আমি যদি এভাবে লিখি, দেখেন আমি কিন্তু এক্সট্রা পার্ট এখানে কিছু লিখছি, যেমন তার হাতে শক্ত করে গরুর দড়ি ধরা একটি জ্যান্ত সাদা কালো রঙের গরু আছে, গরুটি ঘাস খাচ্ছে। এভাবে লেখার পরে আমি যদি এটাকে আবারও পাঠাই তাহলে কিন্তু আমার নতুন প্রম্পট আসবে। এরকম ফেল্ট অপশন আসলে আপনারা আবারও ক্লিক মারবেন, ফেল্ট আসলে আবারও একটা ক্লিক করবেন। এভাবে যতবার না আসবে ততবার আপনি এখানে ক্লিক করতে থাকবেন। দেখেন বহুতবার ক্লিক করার পরে কিন্তু আমার আবারও ফেল্ট হয়নি, আবারও কিন্তু তাদের কাছে পৌঁছে গেছে। এখন নতুন ভিডিও কিন্তু এখানে জেনারেট হচ্ছে। আপনি, আমি আপনাকে বলি এখানে ভিডিও ডাইরেক্টলি আপনি ওপেন করবেন এবং ডাউনলোড করবেন আর এখান থেকে স্কিপ দিয়ে ভিডিও করবেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে। কারণ এখান থেকে বারবার কেটে বাইরে গেলে আপনি কিন্তু দুই থেকে তিনটা ভিডিওর বেশি করতে পারবেন না, লিমিটেড ছাড়া করতে পারবেন না। এখান থেকেই কিন্তু আপনাকে লিখতে হবে আর ভিডিওগুলো তৈরি করতে হবে। আপনি অনেকগুলো ভিডিও এক একসাথে তৈরি করতে পারবেন। এখন দেখলেন আমাদের গরু কিন্তু একদমই দেশি গরু, বাংলাদেশের গরু চলে আসছে, জার্সি গরু, কারণ সাদা কালো জার্সি গরু অলরেডি চলে আসছে। এখন যদি ভিডিওটি প্লে করে দেখি তাহলে গরুটি কিন্তু একদমই রিয়েলিস্টিক মনে হচ্ছে।
তো এখন কথা হচ্ছে, যেহেতু বিমান আলী প্রথমেই কথা বলছে, তো জাস্ট ভিডিওটি আমাদের সরাসরি এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। তো ভিডিওটি আমি অটোমেটিকলি ডাউনলোড করে নিয়েছি। এখন আমাদের ভয়েস স্কিপের পালা, অর্থাৎ ভয়েস দিতে হবে। তো ভয়েস কিভাবে দেবেন? আপনি কি নিজে ভয়েস দিবেন? না, একদমই না। তার জন্য এই থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন। তবে অবশ্যই আপনাদের ডেস্কটপ সাইটটা ওপেন করতে হবে। এখান থেকে থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন, নিচের দিকে ডেস্কটপ সাইট পাবেন, ডেস্কটপ সাইটে ক্লিক করে ডেস্কটপ সাইটটা ওপেন করবেন। ডেস্কটপে ক্লিক করে ডেস্কটপ সাইটটা ওপেন করার সাথে সাথে আপনারা কি করবেন, এখান থেকে একটু আমি বড় করে দেখাচ্ছি আপনাদের, জাস্ট এভাবে আবারও আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এই মিডিয়া অপশনে একটা ক্লিক করে আপনারা একটু এদিকে লং আউট করবেন। জাস্ট এখন আপনারা আবারও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে একটা অপশন লেখা আছে, মিডিয়া অপশনে ক্লিক করবেন। আমি যেভাবে ক্লিক করতে বলছিলাম, এই যে দেখেন জেমিনি, অর্থাৎ যে ভয়েস অপশনটা চলে আসছে, জাস্ট এই জেমিনি এই ভয়েস অপশনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আপনাদের এটা কেটে দেখাই। জাস্ট আমি ডেস্কটপটা আমার অপেলি ওপেন আছে। জাস্ট এখানে আসার পরে আপনার কিন্তু এরকম একটা স্কিপ আসতে পারে। জাস্ট ফাইনাল স্কিপ এটাই, এটা হচ্ছে আপনার ফাইনাল স্কিপ। যেমন আমি ডেস্কটপটা আবারও আপনাদের দেখানোর জন্য ওপেন করে নিলাম, আমি একসাথে দেখাবো বলে জাস্ট এটা আমি এইভাবে বড় করে নেব। নেওয়ার পরে আপনাদের এইখানে কিন্তু একটা বিষয় আপনাদের বলছে, যেটা হচ্ছে আপনাদের ভয়েসে কি একজন আছে না দুইজন আছে। আমাদের ভয়েসে যেহেতু দুইজন আছে, কারণ বিমানওয়ালা এবং চাচা, এজন্য আমরা মাল্টি যে স্পিকার এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে সরাসরি সেটিংস অপশনে একটা ক্লিক করব। এখানে যেভাবে যা আছে এভাবেই থাকবে, মাস্ট নিচের দিকে যাব এবং এইখানে কিন্তু স্পিকার ওয়ান, অর্থাৎ এইখানে কিন্তু প্রথম আমাদের মেয়ে দিতে হবে, যেহেতু আমাদের মেয়ে প্রথম কথা বলছে, মেয়ে মাস্ট বি স্পিকার। আমাদের ভয়েস কেমন শোনা যাবে, মেয়ের কণ্ঠটা কেমন, সেটা আমরা এখানে ক্লিক করে সম্পূর্ণ ai ভয়েসিং গুলো আমরা শুনে শুনে এটা মাস্ট বি চেক করে করে নিব। তো যে ভয়েসটা ভালো হবে সেই ভয়েসটা আমরা এখানে নিব। জাস্ট মেয়ের ভয়েসের জন্য আপনারা এটাকে সিলেক্ট করবেন। আমি মেয়ের ভয়েসের জন্য এটা সিলেক্ট করে দিলাম এবং ভয়েস স্পিকার টু, আমরা যেহেতু আঙ্কেলের ভয়েস সেক্ষেত্রে এখানে আমরা লিখবো আঙ্কেল বা চাচা। ধরুন আমি চাচা লিখলাম এবং এখানে কিন্তু চাচা লেখার পরে আমাদের এইখানে স্পিকার দিতে হচ্ছে। আমরা স্পিকারের জন্য চাচা ভয়েসটা এইটাই ম্যাটার হবে, তার জন্য এই অপশনে ক্লিক করলাম। এখন এই সাইডে চলে আসতে হবে, অর্থাৎ এখানে আমাদের আর কোনো কাজ নেই, এখন এই সাইডে চলে আসতে হবে। এখন এই যে প্রম্পটটা দেখতে পাচ্ছেন স্টাইলিশ প্রম্পট, এই স্টাইলিশ প্রম্পটটা আমাদের সম্পূর্ণভাবে চেপে ধরে এভাবে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে আমরা কিন্তু এইখানে যেটা আর কি কপি করেছিলাম আমাদের যে স্ক্রিপ্টটা, সেই স্ক্রিপ্টটা এখানে বসাবো। অ্যাড অপশনে একটা ক্লিক করতে হবে, মাস্ট বি আপনাদের ডায়লগ। এই ডায়লগ অ্যাড অপশনে ক্লিক করে এখানে কিন্তু মেয়ে, অর্থাৎ আমাদের মেয়ে প্রথম কি বলছিল, বিমানওয়ালা কি বলছিল, সেটা কিন্তু এখানে পেস্ট করতে হবে।
যেটা বলছিল জাস্ট এখান থেকে চেপে ধরে পেস্ট করে দিলাম। এখন এটা কিন্তু মেয়ে বলছিল চাচা বিমানের ভিতরে গরু নিয়ে যাওয়া যাবে না, এবং অ্যাড ডায়লগের উপরে আমরা আবারও ক্লিক করব এবং এখানে কিন্তু আমরা মাস্ট বি চাচা, এই চাচা আমাদের কি বলছিল এখানে আমাদের পেস্ট করতে হবে। চাচা যেটা বলছিল, চাচা যেটা বলছিল জাস্ট আমরা এখান থেকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আপনাদের যদি আরো ডায়লগ থাকে, চাচা যদি আরো কথোপকথন বলে বা মেয়ে যদি আরো কথোপকথন বলে, যা আরেকটা কথা বলতেছে বাট আরেকটা কথা, তাহলে অ্যাড ডায়লগের উপরে ক্লিক করে করে আপনারা কিন্তু চাইলে ওইটা দিতে পারবেন। এই যে আমি অ্যাড ডায়লগের উপরে ক্লিক করলাম, জাস্ট এখান থেকে আপনারা চাইলে আরেকটা দিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। এখন আমাদের এখানে আর কোনো প্রকার কাজ নাই, আমরা সরাসরি নিচের দিকে চলে যাবো। নিচের দিকে যাওয়ার পর এখানে রান অপশন, এই রান অপশনের উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে আমাদের একটা ভয়েস মেক এখানে অপশন চলে আসবে, যেটা আমরা অলরেডি ডাউনলোড করে নিতে পারবো। একটু অপেক্ষা করবেন, মাস্ট বি আমাদের মেক হচ্ছে, মেক হওয়ার সাথে সাথে আমরা এটাকে ডাউনলোড করে নিতে পারবো। তো যাই হোক, বেশ কিছুক্ষণ আসার পর পরে আমাদের ভয়েসটা রেডি হয়ে গেছে। জাস্ট আমাদের কিন্তু এখানে একটা বানান ভুল হয়েছিল, যার জন্য কিন্তু সেম ভয়েস আমাদের দিয়েছে সে, অর্থাৎ আপনি যেমনটাই লিখবেন সে কিন্তু ঠিক তেমনটাই আপনাকে দিবে। তো জাস্ট এই থ্রি ডটে একটি ক্লিক করে আমাদের অবশ্যই ডাউনলোড সেকশনে ক্লিক করে ভয়েসটাকে আমাদের ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড সেকশনে ক্লিক করলে আমাদের ভয়েসটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেল। এখন আপনাদের ভয়েসটা কিভাবে মিক্সড করবেন তার জন্য সরাসরি ইনশট অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আপনারা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। ইনশটে একটি ক্লিক করে ভিডিও অ্যালো অপশনে ক্লিক করে ভিডিও জেনারেট করবেন। নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। মাস্ট বি উপর থেকে আমি যে ভিডিওটাকে ডিলিট করছিলাম, এডিটিং করছিলাম, এটাকে সিলেক্ট করে টিক অপশনে ক্লিক করে দিলাম। আমাদের ভিডিওটা এখানে কিন্তু ইনপুট হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, মাস্ট বি এখান থেকে সরাসরি আপনারা আপনাদের যে মিউজিকটা লাগানোর জন্য এই মিউজিক অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে সরাসরি আপনারা আবারও মিউজিক অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে my music অপশনে একটা ক্লিক করবেন। যেটা ডাউনলোড করছি সেটা আপনারা এখানে নিয়ে আসবেন। যে মিউজিকটা আমরা কেবল ডাউনলোড করলাম সেই মিউজিকটা এখান থেকে খুঁজে খুঁজে আমরা বের করব। বের করে সেই মিউজিকটা আমরা এখানে নিয়ে আসবো। এখান থেকে যদি আপনারা সাউন্ডটা খুঁজে না পান তাহলে ওপেন এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ফাইলটাকে সিলেক্ট করবেন। ফাইলটাকে সিলেক্ট করে এই যে দেখেন আমাদের সেই ফাইলটা, জাস্ট এই ফাইলটা কিন্তু আমরা এখানে নিয়ে আসছি। এই ফাইলের উপরে একটি ক্লিক করে দেবো। ফাইল থেকে আমাদের এই অডিওটা আমরা এখানে নিয়ে আসছি। এখন টিক চিহ্নতে একটি ক্লিক করব। আমরা আবারও কি করব, জাস্ট এখান থেকে সরাসরি এই অডিও অপশনে আমরা আবারও সিলেক্ট করব। অডিও অপশনে সিলেক্ট করে আমাদের যেখান থেকে চাচা কথা বলছিল সেইখানটাকে আমরা এডিটিং করব, অর্থাৎ প্লে করব।
চাচা, বিমানের ভিতরে গরু নিয়ে যাওয়া।
আমাদের এখানে কিন্তু চাচা আগে কথা বলছে, এইখান থেকে কিন্তু আমাদের যেখান থেকে আর কি শুরু হয়েছে ম্যাডামের কথা, অর্থাৎ আমাদের বিমানওয়ালি যেখান থেকে কথা বলছে সেইখান থেকে কিন্তু আমরা রাখবো। যেমন এখান থেকে আমাদের সম্পূর্ণ অডিওটাকে আগে শুনবো।
যাবো না, আপনার বিমানে যেতে দিবেন না তো বিমান থেকে
ধরুন এখান থেকে আমরা সম্পূর্ণ শুনলাম।
দিবেন না তো বিমান থেকে লাগায় দেন।
এই জায়গা থেকে কিন্তু আমাদের কাটিং করতে হবে, কারণ এইখান থেকে কিন্তু আমাদের অলরেডি আমাদের এই বিমানওয়ালা কিন্তু আমাদের এখানে কথা বলছে, তার জন্য এখান থেকে আমরা এই স্প্লিট অপশনে ক্লিক করব এবং এখানে স্প্লিট অপশন পাবেন। অর্থাৎ এই কর্নারে এইভাবে ভিডিওর উপরে লেয়ারে ক্লিক করে এই যে স্প্লিট এই অপশনে একটা ক্লিক করে দিবেন, দিলে এটা কিন্তু আমাদের অ্যাডজাস্ট পার্ট হয়ে গেল। হয়ে গেলে আমাদের প্রথম যে পার্টটা যেখানে চাচা প্রথম কথা বলছিল এই পার্টটা আমরা চেপে ধরে এইখানে এই সাইডে নিয়ে আসবো, অর্থাৎ ভিডিওর এই সাইডে নিয়ে আসবো, টেনে নিয়ে আসবো, এই সাইডে লেয়ারে আমরা ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু প্রথম পার্টটা এই সাইডে চলে আসছে। এখন আমরা এখান থেকে ক্লিক করে এখন ভয়েসটাকে শুনবো।
চাচা, বিমানের ভিতরে গরু নিয়ে যাওয়া যাবে না।
যামু না, আপনার বিমানে যাইতে দিবেন না তো বিমান থেকে লাগায় দেন।
তো এইখান থেকে কিন্তু আপনারা এইভাবে স্মুথলি করতে পারবেন, একটু একটু কাটা নিতে পারবেন যতটুকু কাটার প্রয়োজন। স্প্লিটে ক্লিক করে জাস্ট স্প্লিটে ক্লিক করে আপনারা এখান থেকে যতটুকু প্রয়োজন এখান থেকে এভাবে ডিলিট করে দিবেন এবং এভাবে আপনার সম্পূর্ণটাকে ভিডিও জেনারেট করবেন এইভাবে।
চাচা, বিমানের ভিতরে গরু নিয়ে যাওয়া যাবে না।
যামু না, আপনার বিমানে যাইতে দিবেন না তো বিমান থেকে লাগায় দেন।
যদি ফাস্ট মোশন হয়ে যায় তাহলে একটু স্লো মোশন করে নেবেন, যেমন এই স্প্লিটে ক্লিক করে জাস্ট মাস্ট বি আপনার এখানে স্প্লিট অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনারা একটু স্লো মোশন করে নেবেন। আমি যেমন স্লো মোশন করে নিচ্ছি অল্প একটু, এখন আমাদের ভিডিওটি ইনপুট হয়ে গেছে।
চাচা, বিমানের ভিতরে গরু নিয়ে
এখানে আমাদের অ্যাপে একটু সমস্যা আছে, তার জন্য একটু বাদ দিছে।
ভিতরে গরু নিয়ে যাওয়া যাবে না।
যামু না, আপনার বিমানে যাইতে দিবেন না তো বিমান থেকে লাগায় দেন।
তো এইভাবে আপনি কিন্তু চাইলে এটা ফাস্ট মোশন করতে পারবেন, যেমন ফাস্ট মোশনে ক্লিক করে আপনারা একটু এটাকে ফাস্ট মোশন করে নিলেন। জাস্ট আরো ফাস্ট মোশন করতে চাইলে আপনি আরো একটু ফাস্ট মোশন করে নেবেন, যতদূর আপনার ভয়েস আছে ততদূর আপনি চাইলে ভয়েসের সাথে মিল রেখে এটা করতে পারবেন।
লাগায় দেন।
এখন এই যে ভয়েসটা আপনারা দিলেন, উপরের এই ভয়েসটা কিন্তু আপনি চাইলে ভয়েসটাকে সম্পূর্ণভাবে মুছে দিতে পারবেন। অর্থাৎ এই উপরের ভয়েসটা যদি আপনার থেকে থাকে তাহলে ভয়েসটা আমরা
চাচা, বিমানের ভিতরে গরু নিয়ে যাওয়া যাবে না।
যামু না, আপনার বিমানে যাইতে দিবেন না তো বিমান থেকে লাগায় দেন। আপনার বিমানে যাইতে দিবেন না তো বিমান থেকে লাগায় দেন।
তো এইভাবে আপনারা সুন্দর করে স্ক্রিপ্ট লিখবেন আগে, যত সুন্দর স্ক্রিপ্ট লিখবেন তত সুন্দর কিন্তু ভিডিও হবে। আর এইভাবে মূলত ভয়েসটাকে আপনারা মিক্স করতে পারবেন, আমি যেভাবে দেখাচ্ছি। তো এইভাবে প্রপারলি আমার প্রথম ভিডিওটাকে একটু বেঁধে গেছে, তার জন্য আর কি ভিডিওটি ইনপুট তেমন হয়নি। তো অবশ্যই আমি যেভাবে নিয়ম দেখালাম এভাবে আপনারা ভিডিও তৈরি করে সম্পূর্ণভাবে যত সুন্দর স্ক্রিপ্ট লিখতে পারবেন তত সুন্দর আপনি ভিডিও তৈরি করতে পারবেন। অর্থাৎ যেটা লিখবেন সেটা আপনার ভিডিও তৈরি হবে আর কি। তো দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে শিখতে পারছেন প্রথম কমেন্ট করে জানাতে ভুলবেন না।